Srijani র পক্ষ থেকে সকলকে অভিনন্দন। আজ আমি শুরু করতে চলেছি নতুন একটা ভিডিও। বন্ধুরা, আমার ছাদ বাগানের বিভিন্ন ফল গাছ, ফুল গাছের ভিডিও তোমরা আগে অনেক দেখেছো। আমার ফল গাছ, ফুল গাছের মধ্যে আর এই আপেল গাছটাও এই একটা ফল গাছের মধ্যেই আছে। দেখো গাছে আমার কত সুন্দর ফুলে ফুলে ভরে গেছে। গাছটা আমার বেশ পুরনো, বেশ পুরনো বলতে 3 বছরের একটু বেশি হয়েছে আমি গাছটাকে লাগিয়েছি। তবে ফুল এই বছর এই প্রথমই আসলো, এর আগে গাছে কখনো ফুল আসেনি। আর এই যে ফুল এসেছে, আমি এতেই খুব আনন্দিত। ফল চাই হোক না না হোক সেটা পরের ব্যাপার বা পরে দেখা যাবে, তবে ফুল যে এসেছে আমি ভেবেছিলাম হয়তো ফুল আসবেই না, কারণ অনেক গাছেই এরকম হয় যে গ্রাফটিং করে, সেটা হয়তো বা নার্সারির ম্যান বা যারা বিক্রেতা তারা অনেক রকম ধোঁকাবাজি করার চেষ্টা করে। আমিও হয়তো ভেবেছিলাম যে আমি এরকম একটা ধোঁকাবাজির মধ্যে পড়েছি যে আমার গাছটায় তার জন্য ফুল আসছে না বা আসবে না, কিন্তু আমার ভাবনাটা সঠিক ছিল না। দেখো গাছটা এই 3 বছর পরে গাছটা আমার ফুল দিচ্ছে আর আমি এতেই খুশি। দেখো গাছটা আমার কত সুন্দর, গাছটা বেশ অনেক 3 বছরে অনেক গ্রোথ নিয়ে বেশ ভালোই হয়েছে গাছটা। দেখাই যাচ্ছে গাছটার ডালপালাগুলো অনেক লম্বা লম্বা। দেখো ডালের মাথায়, প্রত্যেকটা ডালের মাথাতেই প্রায় ফুলের মুকুল দেখা যাচ্ছে। আস্তে আস্তে করে ফুলগুলো ফুটছে। এখন একসাথে ফুটছে না ফুলগুলো, আস্তে আস্তে করে এক একটা ডালের ফুলগুলো ফুটছে। এই যে আপেল গাছটা, এটার যে কি বলবো, এই যে আপেল গাছটার এর পরিচর্যা বা এই ফুল আনার পিছনে আমার একটা ছোট্ট ট্রিক ছিল। সেই ট্রিকটা আমি এখন বলছি না, এটা পরবর্তীতে কোনো এক ভিডিওতে বলবো যে কি ট্রিক আমি অবলম্বন করেছিলাম এই ফুল আনার পিছনে, সেটা আমি পরে অন্য কোনো ভিডিওতে আলোচনা করব। দেখো গাছটা আমার কত সুন্দর ফুলে ফুলে ভরে গেছে, দেখা যাচ্ছে যতগুলো ডাল দেখা যাচ্ছে, দেখো প্রায় ডালেই ফুল বা ফুলের মুকুল দেখা যাচ্ছে। গাছটা, এই জাতটা সম্বন্ধে বলি, এই জাতটা হলো আমি HRMN 99 বা হরিমন 99। এই জাতটা এই আমাদের যে এই ওয়েদার বা এই ক্লাইমেটে এই জাতটা বেশ সহনশীল, এই জাতে এখানে ফল হচ্ছে। এটা আমি অনেক ভিডিওতে বা অনেকের কাছ থেকেই জেনেছি যে এই জাতে এখানে এই হরিমন 99-এ এখানে ফল হয় আমাদের এই ওয়েদারে। এটা লো চিলিংয়ের জাত একটা, এর খুব একটা ঠান্ডার প্রয়োজন হয় না, এই জাতে ফল হয়। তবে দেখা যাক এই ফুলগুলো ফলে পরিণত হয় কি না। দেখো গাছটা কত সুন্দর দেখাই যাচ্ছে গাছটা। দেখো এমন একটা বড় পটে রাখা আছে। দেখো গাছটার চেহারা, গাছটার গোড়াটা দেখলেই বুঝতে পারবে তোমরা যে গাছটা বয়স কত হতে পারে বা গাছটা কতদিনের পুরনো। দেখো এই যে গাছটা, এটা আমার মনে হচ্ছে এই জাতটা আমাদের এখানে বেশ ভালোই হয় বা ভালোই ফলন হয়। তবে আমার কাছে তো এই প্রথম ফুল, এখনও ফল হয়নি, তবে আমি এ সম্বন্ধে বলতে পারবো না। তবে আমি সবার কাছ থেকে, অনেকের কাছ থেকে শুনেছি, অনেক ভিডিওতেও দেখেছি যে এই জাতে এখানে আমাদের এই ওয়েদারে ফল ধরে, বেশ ভালোই ফলও হয়। দেখো গাছটা আমি দূর থেকেও দেখাচ্ছি তোমাদের সব দিক থেকেই। দেখো প্রত্যেকটা ডালে বা যতগুলো ডাল দেখাচ্ছে প্রত্যেকটা ডালের মাথাতেই হয় ফুল, নয়তো ফুলের মুকুল দেখা যাচ্ছে। আর এই যে কিছু কিছু নতুন পাতা, পুরনো পাতা নেই বললেই চলে। এটার একটা কারণ আছে, সেটা আমি অন্য কোনো ভিডিওতে সেটা বলবো বা আলোচনা করব। এইভাবে নতুন নতুন ভিডিও পেতে আমার এই চ্যানেলকে সাবস্ক্রাইব করো, লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবে না।